এই তৃণমূলের মতো জঘন্য আর দেখিনি। আমার বয়স 88 বৎসর।
ধরা পড়েছে, আমরা ভীষণ খুশি এবং শাহজাহান ধরা পড়লে আমরা বাজি উৎসব করব এই সন্দেশখালির বুকে।
এদের মতো দুর্ধর্ষ লোক আর এখানে কেউ নেই। গ্রামের কোনো কিছু কথা বললে সে সঙ্গে সঙ্গেই তারা লোক পাঠিয়ে দিয়ে তারা ধরে নিয়ে যাচ্ছে, তাকে মারতেই হবে। কি বলার আছে, আমাদের তো করার কিছু নেই। পুলিশ প্রশাসন তাও কোনো কিছুর করবে না।
হ্যাঁ, খুব খুশি হয়েছি। এবার হাততালি দিচ্ছি, খুব খুশি হয়েছি। আরো হবো যেন দেশটা ঠান্ডা চাই।
পুলিশ এসে দেখতেছে চোর ধারে সব ছেলেদের ধরবে, ধরে নিয়ে মিচমিচে করে সব কেস দেবে।
আমরা চাই শাহজাহানও গ্রেপ্তার হোক। দেয়নি, আজ 3-4 বছর লিজ দেয়নি, টাকা পাইনি এখন।
ও আর জীবনে যেন ওরা কেউ না দেশে ফেরে, একদম জীবনের জেল। এত অত্যাচার করেছে, জীবনের জেল বাবা।
ও Shibu Hajra,
Shibu হাজরার লোক পুঁতে দিয়েছে। Shibu Hajra তো ধরা পড়েছে।
তার আগে
আমি এই ঘেরে মাছ ধরতাম, আমি মাছের টাকা এখনো পাইনি, মাছ ধরা টাকা।
আমার অভিযোগ, আমার ওখানে ঘের হয়েছে, ঘেরে 2 বছর ধরে আমি এখনো লিজের টাকা পাইনি।
কে করেছে
ঘের করেছেন শিবপ্রসাদ হাজরা।
শুধু দর্শক কিন্তু আপনারা দেখছেন AK News Bangla, আর আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি সন্দেশখালী, একদম সন্দেশখালী। আমরা ধামাখালি মোড়ে দাঁড়িয়ে আছি। এই ধামাখালি মোড় ক্রস করে নদী পার হয়ে আমরা চলে যাব সন্দেশখালী থানা। এই মুহূর্তে আমরা একদম সন্দেশখালী ত্রিবেণী বাজার যেটাকে বলা হয়, সেই ত্রিবেণী বাজারে উপস্থিত হয়েছি। অন্য অন্য দিনের মতো আজকেও দেখতে পাচ্ছি যে ত্রিবেণী বাজারে যে অটো স্ট্যান্ড, যে টোটো স্ট্যান্ড আছে, সেইগুলো অন্য অন্য দিনের মতো আজকেও দেখতে পাচ্ছি ঠিক সেইভাবে স্বাভাবিকভাবে চলছে।
এখন শিবু ধরা পড়েছে, আমরা ভীষণ খুশি এবং শাহজাহান ধরা পড়লে আমরা বাজি উৎসব করব এই সন্দেশখালির বুকে। সন্দেশখালির বুকে বাজি উৎসব করব এই পর্যন্ত।
Shibu Hajra ধরা পড়েছে, উত্তম হাজরা ধরা পড়েছে, এতে আপনারা মানে ততটা খুশি না? বাজি
না, না খুশি হয়নি। সেদিনেই বাজি উৎসব করব আমরা। এখনো তো সে ঠিক স্বাভাবিক চলছে না, এখনো লোকে মানে গ্রামবাসীরা, মায়েরা, বোনেরা এখনো ভয়ে ভয়ে আতঙ্কে আছে। এখনো যেরকমভাবে পুলিশ ঘুরছে, গ্রামে ঢুকছে, কালকেরও ঢুকেছিল আমাদের গ্রামে, আতঙ্ক ছিল একটা। এখনো
দেরি হলেও Shibu Hajra এবং উত্তম দাসকে ধরেছে পুলিশ এবং আস্তে আস্তে গ্রামের মানুষ স্বতঃস্ফূর্তভাবে তাদের অত্যাচারেরগুলো লিপিবদ্ধ করছেন, প্রশাসনকে জানাচ্ছেন। কি বলবেন?
এদের মতো দুর্ধর্ষ লোক আর এখানে কেউ নেই। এরা যখন তখন কেউ কিছু যদি শুনে এ করবে, এই বিজেপি করছে, কেউ অমুক করছে, 20-30 জন 50 জন পাঠিয়ে লাঠি বল্লভ বাইক এই নিয়ে তারা জোর করে নিয়ে যাচ্ছে, নিয়ে তাদের বেদখল মানে পেটাপেটি করছে। তারপরে কেউ কিছু কথা বললে, এই বাড়িতে গ্রামের কোনো কিছু কথা বললে সে সঙ্গে সঙ্গেই তারা লোক পাঠিয়ে দিয়ে তারা ধরে নিয়ে যাচ্ছে, তাকে মারতেই হবে। এমনকি সে তার ভাইপোর ওপর হাত দিয়েছে, তার ভাইয়ের ওপরে তার বড় ভাইকে পিটতে হবে। এইরকম দিনের পর দিন অত্যাচার করেছে। তারপরে আয়লার যে টাকা সে সমস্ত নিয়েছে, হ্যাঁ 100 দিনের কাজের টাকা নিয়েছে। এসব দুর্নীতি। আর মানুষ, হ্যাঁ জমির লেস দেয়নি, জলকরের পিছু বিঘে প্রতি 2000 করে টাকা সেও নিয়েছে, নিয়ে এইরকম আত্মসাৎ করেছে। তারপরে প্রত্যেকের কোনো কিছু কথার বলার উপায় নেই, সঙ্গে সঙ্গে ধরে নিয়ে তাদের পেটাপিটি এ করবে মানুষ।
এই আপনার বয়স যতদূর সম্ভব 70-70 হবে, বেশ ভালো। আপনি কংগ্রেস পিরিয়ডও দেখেছেন, বামফ্রন্ট পিরিয়ডও দেখেছেন, এখন তৃণমূল পিরিয়ড দেখছেন। এই তিনটে পিরিয়ডের মধ্যে আপনার কাছে সব থেকে মানে খারাপ জঘন্য পিরিয়ড কোন কাকে বলবেন?
এই তৃণমূলের মতো জঘন্য আর দেখিনি। আমার বয়স 88 বৎসর, 88 বৎসর, কিন্তু এরকমভাবে আমরা জীবনে, আমার জীবনেতে দেখিনি। আর এইরকম দুর্দশ ব্যাপার, এরা কাউকে কথা বলতে দেবে না। নানান রকম এখানে এসে এই হোমিওপ্যাথিক দেব ওষুধ, তারপরে অ্যালোপ্যাথিক দেব, তারপরে তোমার আয়ুর্বেদিক, এই সমস্ত দেব। এই এখান থেকে কেউ মিছিলে যাচ্ছে না, কোনো লোক যাচ্ছে না, এদের ব্যবস্থা আমি করে দেব। এই সমস্ত কথা প্রকাশ্য মিটিংয়ে এই সমস্ত বলেছে। কি বলার আছে, আমাদের তো করার কিছু নেই। পুলিশ প্রশাসন তাও কোনো কিছুর এ করবে না, তাদের ইচ্ছা মতো বল প্রয়োগ করে এ মারধর করে তারা এ করে নেবে। এছাড়া তো আর আমাদের কি করার আছে, আমাদের কোনো শক্তি নেই, টাকা পয়সা নেই, বল নেই। এরকম জোরপূর্বক তারা তো এই করে নিয়ে যাচ্ছে।
ধরা পড়েছে, আপনারা কতটা খুশি?
ভালোই খুশি আমরা, আমরা খুশি আছি।
হ্যাঁ, খুব খুশি।
হ্যাঁ, খুব খুশি হয়েছি। এবার হাততালি দিচ্ছি, খুব খুশি হয়েছি। আরও হবো যেন দেশটা ঠান্ডা চাই, পরিষ্কার কথা, আমাদের দেশ।
দেশ ঠান্ডা হবে, প্রতিদিন রাত্রি পুলিশ আসতেছে, এই তো কালকে তো 3-4 জনে আছে।
পুলিশ কি বলছে?
হ্যাঁ, পুলিশ এসে দেখতেছে চোর ধারে সব ছেলেদের ধরবে, ধরে নিয়ে মিচমিচে করে সব কেস দেবে।
পুলিশ এসে পুলিশ এখনো পর্যন্ত পুলিশ আসছে, এখনো পর্যন্ত পুলিশ এসে আপনাদেরকে ধরছে, ছেলেদেরকে ডিস্টার্ব করছে।
হ্যাঁ, ছেলেরা ভয়তে সব বাগান আগানে সব পালাচ্ছে ছুটে।
কারণটা কি? আপনাদের বিরুদ্ধে অভিযোগ কি করছেন পুলিশ?
পুলিশ ধরতেছে, তোমরা ইয়ে করতেছো, মিছে মিছে করে এইসব বলতেছো। পুলিশরা এবার এসে হুমকি দিচ্ছে। কালকে তো পুলিশে আছে দু তিনজন চারজন।
কি বললো কালকে? কি এসে কি বলেছে?
আমাদের সামনে কিছু বলে ওরা? আমরা যখন ঝাঁটা কুঁচতে নিয়ে বেরিয়েছি তখন ছুট।
পালিয়ে গেছে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, Shibu Hajra গ্রেপ্তার হয়েছে, কি বলবেন, কতটা খুশি?
খুব খুশি।
Shibu Hajra উত্তম গ্রেপ্তার হয়েছে।
আমরা চাই শাহজাহানও গ্রেপ্তার হোক।
এই যে Shibu Hajra উত্তমের বিরুদ্ধে আপনারা যে ঝাঁটা ফাটা নিয়ে স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে এসেছেন তার বিরুদ্ধে, তার অত্যাচারের বিরুদ্ধে, এটা একটু আগে করলে বা করতে পারলেন না কেন?
পারিনি, কারণ এতদিন সাহসটা সত্যি পাইনি। আমাদের আগে হলে আমাদের আরো যেগুলো মানে ক্ষতি হয়েছে সেগুলো হতো না। হ্যাঁ, আমাদের আগে হলে আরো ভালো হতো।
আপনি বলছেন ক্ষতি হয়েছে, আপনার কি হয়েছে একটু বলুন না।
এই যে জমি, চাষের জমিগুলো যেভাবে দখল করে নিয়েছে, তারপরে মানুষের উপরে এত অত্যাচার হয়েছে, সেগুলো তো কত মানুষ তো মার খেয়েছে বিনা ইয়েতে,
আপনার জমি নিয়ে নিয়েছে, জমি জোর করে নিয়ে নিয়েছে, লিজ দিচ্ছে,
জোর করে নিয়েছে। দেয়নি, আজ 3-4 বছর লিজ দেয়নি, টাকা পাইনি এখন।
টাকা চাইলে চাননি আপনারা?
হ্যাঁ চেয়েছি, পশু আজ না কাল, কাল না পরশু, এরকম করে দিন কাটাচ্ছে।
কি বলেছে টাকা চাইলে কি বলেছে? আপনারা স্বেচ্ছায় দিয়েছিলেন না জোর করে ভেড়িয়ে দখল করে নিয়েছে?
স্বইচ্ছায় কি দিতেই হয়েছে, বাধ্যতামূলক দিতেই হবে এগুলো।
আপনারা কি মনে করছেন যে এই Shibu Hajra এবং উত্তম ধরা পড়েছে, শেখ শাহজাহান ধরা পড়লে আপনাদের শান্তি হবে, ফিরবে?
চাইছি তো আমরা শান্তি হোক।
এই যদি আপনারা যেমন স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদ করলেন, এই প্রতিবাদটা যদি কন্টিনিউ না করেন, এর মতো Shibu Hajra এরকম শাহজাহান শেখ এরকমই উত্তম তো আবার তৈরি হয়ে যাবে, তখন কি করবেন?
না, আমরা চাই না এরকম আর তৈরি হতে, আমরা দেবো না, দেবো না আমরা,
দেবেন না। এই কথাটা ঠিকই বলেছেন, তৈরি হতে আর দেবেন না।
আর দেবো না আমরা তৈরি হতে এরকম। আমাদের যদি সবাই একতা থাকে তাহলে এরকম তৈরি হওয়ার চেষ্টা আর কেউ করবে না, আমরা এটাই চাই।
আর এইবার সবাই একতা,
আর আমরা দ্বিতীয়বার এরকম তৈরি হতে দেবো না।
সবাই আমরা একতা।
হুম।
এমনকি পিছনে তৈরি হয়তো করেই নিয়েছে।
বলে ও আর জীবনে যেন ওরা কেউ না দেশে ফেরে, একদম জীবনের জেল। এত অত্যাচার করেছে, জীবনের জেল বাবা।
একটু বাচ্চারা মাছটা ধরে, তাকে ওই কঞ্চি পুঁতে দিয়ে গেছে দেখুন ওই Shibu Hajra.
হ্যাঁ, কারা পুঁতে দিয়ে গেছে? Shibu হাজরার লোক পুঁতে দিয়েছে। Shibu Hajra তো ধরা পড়েছে
তার আগে,
আগে আগে
তার আগে।
হ্যাঁ তার আগে পরে 2-3 মাস আগে।
করে গেছে।
কি বলবেন কাকু,
এইটা জোর করে মানে হচ্ছে কি জলকর করেছে, মানে 100 জন ছেলে বললেও চলে, 100 জন ছেলে থেকে মানে ওরা হচ্ছে কি জোরপূর্বে করেছে।
জমিটা কাদের?
জমিটা চাষি মালিকের জমি, প্রত্যেকটা চাষি আছে এই মালিকের, গ্রাম প্রতিবেশী।
যারা চাষি তাদের লিস্ট ফিস দিচ্ছে না।
না, লিজ ফিস দিচ্ছে না, সেই জন্য মানে এই গণ্ডগোল চলছে।
শিবু হাজরার বাড়ি তো জেলে খালি, সে সেইখান থেকে এসে এই জায়গায় আপনাদের উপরে লাঠি।
এখানে sandeshkhali সভাপতি ছিলেন, সভাপতি থেকেই এই কাজটা করেছেন। আমি এই ঘেরে মাছ ধরতাম, আমি মাছের টাকা এখনও পাইনি, মাছ ধরা টাকা।
শিবু হাজরার কাছে কত টাকা পাবে?
হ্যাঁ, তা আমি পাবো এখন 9 দিনের টাকা পাবো, 300 টাকা করে দিত, 9 দিন কাজের টাকা পাবো।
3 নাম 3600 টাকা পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ফিশারি ভেঙে এলাকার মানুষ এরা কোন জায়গার লোকজন এসে ভেঙেছে?
হ্যাঁ, সেইটা বলতে পারবো না, কারণ রাত্রে করেছে তো, ওইটা বলতো।
রাত্রে ভেঙেছে তাই তো?
হ্যাঁ, রাত্রে ভেঙেছে। আমরা রাস্তার উপর তো দেখছি ওইদিকে আগুন জ্বলছে, অথচ ভাঙাভাঙি চলছে, যাইনি ওদিকে আমরা।
আপনারা জাননি?
না, আমরা রাস্তার উপর থেকেই দেখেছি।
অভিযোগ আছে,
আমার অভিযোগ, আমার ওখানে ঘের হয়েছে, ঘেরে 2 বছর ধরে আমি এখনো লিজের টাকা পাইনি।
কে করেছে ঘের?
ঘের করেছেন শিবপ্রসাদ হাজরা,
মানে শিবপ্রসাদ হাজরা আপনাদের ওখানে ঘের করেছে। কত বিঘা জমি?
ঘের করেছে।
কত বিঘা জমি আপনার?
আমার আছে 1 একর 46 শতক, 5 বিঘের গায়ে প্রায়।
লিজ দিচ্ছে না?
2 বছরের লিজ দেয়নি।
আপনি এখন কি অভিযোগ জানাতে এসেছেন?
আমি অভিযোগ জানাতে এসেছি, স্যার আমাদের এখানে অভিযোগ নিচ্ছে, সেখানে জানাতে এসেছি।
এতদিন আপনারা লিজ দিচ্ছেন, এতদিন আপনারা তাহলে কাউকে বলেননি অভিযোগ জানাতে?
বলেছি আমরা ল্যান্ড অফিসে অ্যাপ্লাই করেছি ওই আমাদের রেকর্ডের জন্য, আর টাকার জন্য শিববাবুর কাছে গেছি, শিববাবু বলছে দেরি হবে, দেরি হবে বলছে, কোনো কারণ বলছে না, বলছে এখন হবে না।
দেরি হবে। কারণটা কি দেরি হবে? কারণটা?